হ্যালো বন্ধুরা, আরেকটি ছোট ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে হচ্ছে নারকোল কোড়া। নারকোল কোড়া কেন চলছে প্রস্তুতি, আজ হবে একটু নাড়ু। বাবু নাড়ু করেছিলাম পুজোর সময়, সেই ভিডিওটা তো আপনাদের সাথে শেয়ার করেইছি। সেটা খেয়ে ওর খুব ভালো লেগেছে, তাই নদাদুর কাছে আবদার করেছে আবার নাড়ু খাবে। তাই নারকোল কুড়ে কিনে নিয়ে এসেছিলো, কাকুই কিনে নিয়ে এসেছিলো। আমার হাতে লাগা বলে কাকুই কুড়ে দিয়েছে। এই যে গুড় আনা হয়েছে, মা করবে নাড়ুটা আজকে। এই যে সাদা সাদাগুলো দেখা যাচ্ছে, ওগুলো কিছু নকুলদানা পায়েল দেওয়া হয়েছে আর কি। ঘর যোগে বাড়িতে যেহেতু করে খাওয়া হচ্ছে সে কারণেই এই নারকোলগুলো গুড়ের মধ্যে চলে যাচ্ছে, নাড়ু হবে। বাবু নাড়ু খাবে, ও বললাম পড়তে বসে, আর পড়তে বসলো না, কখন নাড়ু হবে সে অপেক্ষায় আছে। এখানে নাড়ু চাপানো হয়ে গেছে, গুড় দিয়ে নাড়ুটা ভালো করে করে নেওয়া হচ্ছে। আমাদের তো গুড়ের নাড়ু খেতে খুব ভালো লাগে। আপনাদের কার কার গুড়ের নাড়ু বা চিনির নাড়ু কোনটা খেতে ভালো লাগে যদি পারেন কমেন্টে তাহলে জানাবেন। এইভাবে আমিও নাড়ু করেছি, আগের বারে নাড়ুটা আমিই করেছিলাম, এবারে মা করছে। বেশ একটু কড়া পাকে শক্ত শক্ত নাড়ু হলে বেশ খেতে ভালো লাগে না, সে কারণে বেশি মানে নরম নরমটা ভালো লাগে না, শক্ত খটখটে যেটা হয় সেটাই ভালো লাগে। আবার তার মধ্যে যদি একটু এলাচ গুঁড়ো বা এদিক কর্পূর দেওয়া হয়, কর্পূর দেওয়াটা আমার ঠিক ভালো লাগে না, এলাচ দেওয়াটাই বেশ ভালো লাগে। আপনাদের কার কোনটা পছন্দ? এই যে হামাল দস্তাতে এলাচটা একটু থেতো করে নেওয়া হয়েছে, নিয়ে এলাচের খোলাগুলো বেছে এর মধ্যে দিয়ে দেওয়া হয়ে আবারও ভালো করে পাক করে নেওয়া হচ্ছে। একটু শক্ত শক্ত পাকেরই করবে, তার জন্য আবারও পাক করে নেওয়া হচ্ছে নাড়ুটা। নাড়ুটা তো আমাদের হয়েই গেছে, এবার নামিয়ে নেব। নাড়ুটা করে নেওয়ার পরে আবার বাবুকে পড়তে বসাবো। আবার প্ল্যান হচ্ছে যে ঠান্ডা ঠান্ডা যে হাওয়া দিয়েছে সকালের দিকে দুপুরের দিকে, ওই প্ল্যান হচ্ছে যে আজ খিচুড়ি হবে। তাই ওইদিকে কাকু খিচুড়ির সবজি কাটতে বসিয়ে গেছে। সামনে যেহেতু বাবুর পরীক্ষা, কাকু আছে মা আছে, ওইগুলো দেখে একটু মা কাটাকাটি বা কাকু কাটাকাটি হেল্প করতে পারে। কাকু মাঠের কাজ করতে পারে, কিন্তু মা বাড়ির ভারী ভুরি কাজ কিছু করতে পারে না। রান্নাবান্না দিকে তবু একটু মা করে। আগে গরম গরম নাড়ুগুলো না পাকানো হলে পাকানো যাবে না, তাই আমি নাড়ু পাকিয়ে নিচ্ছি এখানে ঠান্ডা জলে একটু হাত ডুবিয়ে ডুবিয়ে। ওখানে তো আমাদের ওস্তাদ আছেই, তার মধ্যে পাকাবো, অনেকক্ষণ ধরেই বায়না করছে। কি বলো?
নাড়ু
হচ্ছে হচ্ছে
এসে রেস্ট নেবে।
মধু হাত।
অতটা নয়, তুই পারবি না, গরম বাবু পারবি না, ছেটে দে।
হাতে আটকে যাবে।
গরম গরম বাবু,
না, ঠান্ডা। এবার ঠান্ডা হয়েছে।
বাবু এরকম করে আরো সুন্দর করতে হবে, এরকম টিপে টিপে পাকাতে হবে।
ও।
তুই পারবি না, গরম লেগে যাবে, ছেড়ে দাও।
শুধু চিনি দিয়ে গো বৌদি, হ্যাঁ, চিনি দিয়ে কর্পূর দিয়ে দিয়ে পাকাতো না রিনা।
চলুন এইভাবে সমস্ত নাড়ুগুলো পাকিয়ে দিচ্ছি আমরা। এই যে বাবু হাত লাগিয়েছে, ও দু তিনটে পাকিয়ে ওর হয়ে যাবে, ওইটাতেই ও আমার হেল্প করে দিয়েছে। ও গরম লাগছে, হাতে জড়িয়ে যাচ্ছে। এই যে এতগুলো পাকানো হয়েছে, এখন অনেকগুলো বাকি আছে। সমস্ত নাড়ুগুলো আমি তাড়াতাড়ি করে পাকিয়ে নিই।
এই হলো তেরো, এই গাজরটা আমি খাবো। এবার দেখো
গাজর খেলে কি হয় বল? গাজর খেলে কি হয়?
গাজরটা খেতে হেভি হেভি লাগছে গাজরটা খেতে। তোমরাও যদি গাজর খাও তাহলে আমাদের কমেন্টে বল।
নাড়ুগুলো সমস্ত পাকিয়ে কেমন সাজিয়েছে দেখুন, কেমন সাজানোটা হয়েছে জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থাকবেন।